যখন কোনো খাবার খেতে ইচ্ছে করে না তখন এরকম ঝাল ঝাল মরিচের গোলা দিয়ে লেবু মাখা খেতে খুবই মজা লাগে। আজকে দেখো মার্জিয়া এতগুলো মরিচের গোলা দিয়ে লেবু মাখা খাচ্ছে। তো প্রথমে হচ্ছে লেবুটাকে সুন্দর করে দুই সাইড থেকে কেটে তারপর হচ্ছে ছিলে নিতে হবে। তো আমি এখানে কাজটা করে দিতেছিলাম, মার্জিয়া বলতেছিল ওর খেতে ইচ্ছে করতেছে, ও লেবুটা ছিলে দিতে বলছে। দেন আমি কাটার দিয়ে সুন্দর করে লেবুটা ছিলে নিচ্ছিলাম। এভাবে ছিলে লেবুটা পুরোপুরি ছিলা হয়। তো আমি হচ্ছে ছুরি দিয়ে করতে চেয়েছিলাম প্রথমে, বাট ছুরি দিয়ে প্রপারলি হচ্ছিল না। তো আমি এটা দিয়ে সুন্দর করে লেবুটা ছিলে নিচ্ছি। যে দেখো এখানে পুরো লেবুটা আছে, ছিলকা কিন্তু একদমই নেই। তো এগুলা করতে করতে আমার হাতের অবস্থা দেখো এখানে পুরোটা ছিলে গেছে। আর তখন জ্বলতেছিল, প্রথমে তো বুঝি নাই, প্রথমে একদমই বুঝি নাই, পরে যখন সবকিছু কাটা হয়েছে তখন দেখি জ্বলতেছে। তো লেবুর সাথে খাওয়ার জন্য যে মরিচের গোলাটা আছে সেটা বানায় নিচ্ছি। এখানে ইচ্ছা মতো মরিচের গুঁড়া দিয়ে নিছে। মার্জিয়ার যে এত ঝাল খেতে ইচ্ছে করতেছিল আর ওর এই খাবারটাই খেতে ইচ্ছে করতেছিল, তো এখানে ইচ্ছা মতো মরিচের গুঁড়া দিয়ে নিছে, তারপরে লবণ দিয়ে নিচ্ছে, তারপর চিনি দিয়ে নিছে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো তারপরে হচ্ছে একটা স্টিকের মধ্যে লেবুটা দিয়ে তারপর সুন্দর করে পুরোটা মাখায় নিচ্ছে। আমি ভাবছিলাম যে অল্প একটু মাখায় মাখায় খাবে, বাট ও দেখতেছি ভোরে ভোরে মাখাচ্ছে, মানে পুরোটা দিয়ে সুন্দর করে মাখায় নিছে। তো চলো এখন একটু ঝটপট চুলের যত্ন করে নিই। চুলের যত্নে আমি সবসময় অর্গ্যানিক হেয়ার অয়েল ইউজ করতে পছন্দ করি, সাথে হেয়ার প্যাক ইউজ করতে পছন্দ করি। তো আজকে তোমাদেরকে একটা কম্বো দেখাবো, একটা হেয়ার অয়েল এবং একটা হেয়ার প্যাক। এই দুইটা হচ্ছে একটা কম্বো, আর এই কম্বোটা তোমরা পেয়ে যাবে আফরিন অর্গ্যানিক হেয়ার অয়েল পেজে। উপর পেজটা ট্যাগ করে থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে হচ্ছে আমি হেয়ার অয়েলটা ব্যবহার করব। অবশ্যই ব্যবহারের আগে বোতলটা ঝাঁকিয়ে নিবা। তো তারপর আমি সুন্দর করে মাসাজ করে করে আমার পুরো চুলে অ্যাপ্লাই করতেছি। হেয়ার অয়েল ইউজ করলে তোমাদের চুল সুন্দর থাকবে। আর যাদের চুল পড়ার সমস্যা আছে, কম বেশি আমাদের ছেলে মেয়ে উভয়েরই চুল পড়ার সমস্যা আছে, তো চুল পড়ার সমস্যার জন্য তোমরা অবশ্যই অর্গ্যানিক হেয়ার অয়েল ইউজ করবা। এই অর্গ্যানিক হেয়ার অয়েলটা তোমরা পেয়ে যাবা আফরিন অর্গ্যানিক হেয়ার অয়েল পেজে, আমি উপরে পেজটা ট্যাগ করে দিব। তো অবশ্যই তোমরা এই হেয়ার কম্বোটা নিয়ে নেবে। এছাড়াও কিন্তু তোমরা সাথে একটা প্যাকও পাবা, হেয়ার প্যাক। এইগুলো তোমরা চাইলে সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করতে পারো, চাইলে কম্বো হিসেবে অর্ডার করতে পারো। হেয়ার প্যাকটা তোমরা সপ্তাহে একদিন বা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারো। তো চুলের সব সমস্যার জন্য তোমাদেরকে অবশ্যই এই হেয়ার কম্বোটা ইউজ করতে হবে। দ্রুত অর্ডার করে ফেলো পেজ থেকে। তো এই মরিচের গুঁড়াটাতে যদি একটু হালকা সরিষার তেল দেওয়া যায় তাহলে কিন্তু আরো খেতে মজা লাগে। তো লেবুর এখানে হচ্ছে মার্জিয়া উপর থেকে একটু সরিষার তেল দিয়ে তারপর একটা বাইট দিল। ওর খাওয়া দেখে তো আমরা সাইড থেকে সবাই হা করে দেখতেছিলাম, মানে ওর তখন এত ক্রেভিংস ছিল, তো ও হচ্ছে অনেক এনজয় করে খাচ্ছিল। এত ঝাল খাবারও ও কিভাবে এনজয় করে খাচ্ছে জানি না, বাট ওর কাছে নাকি অনেক মজা লাগছে। মানে যার যেটা পছন্দ আর কি। মাঝে মাঝে ও এমন পরিমাণ ঝাল খায়, ওর ঝাল খাওয়া দেখে আমরা সবাই হা করে তাকিয়ে দেখি। এখানে দেখো আরেকটা লেবু নিয়ে খাচ্ছিল, আমি বলতেছি আর খাইস না, মানে ও বলতেছে না ওর আরো খেতে হবে, মানে ওর ঝাল লাগতেছিল তারপরও খাচ্ছিল। তো এই যে দেখো মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই চিনি দিতে হবে, চিনি দিলে না একটু টেস্টটা অন্যরকম লাগে। আমিও খাইছি পরে, বাট আমি একটু অল্প একটু নিয়ে খাইছি। তো এই যে দেখো মার্জিয়া খাওয়ার পর এখন ঝালে কেমন করতেছে। আর তখন প্রায় হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে রাতের বেলা। তো সব কাজ শেষ করেই হচ্ছে এক একটা রেসিপি নিয়ে বসে মার্জিয়া, আর ওর যা খেতে ইচ্ছে করে ও তাই বানিয়ে খায়। তোমরা এই মরিচের গোলাটা ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you so much for watching, bye.